সর্বপ্রথম কাজ, সকালে এসে যে যে চাল বিক্রি করবেন সেই চালের মূল্যটা লিখবেন, ঠিক আছে? আর লাইসেন্স যেগুলো আছে এত খুঁজে বের করতে হবে কেন? এই লাইসেন্সের উপর ভিত্তি করে আপনি কি করছেন, এই ব্যবসাটা করছেন? আপনি আইনের ব্যত্যয় করছেন কিনা?
এর ভুল হয়েছে, অপরাধ।
হ্যাঁ, আইনের, এবং কতগুলো আইনের অপরাধ করছেন?
না স্যার, আমার
আপনার লাইসেন্সগুলো আমি ঠিক মতো পেলাম না, আপনার মূল্য তালিকা নাই, আপনি ক্রয় ভাউচার দেখাতে পারলেন না, আপনার তো লাইসেন্সই বাতিল হয়ে যায়।
না লাইসেন্স
এখানে কোথায় আপনার মোটা চালটা?
মোটর চালা আছে আজকে।
না না না, এটাতে দেখান আমাকে মোটা চালটা।
মোটর চালটা দেখি
আর কথা বলবেন না, মোটা চালটাই তো ইম্পর্টেন্ট, ঠিক আছে?
ভুল হয়ে গেছে।
মোটা চালটাই আপনার দেখবেন রিক্সা চালকরা নিচ্ছে, গার্মেন্টস কর্মীরা এসে নিচ্ছে।
হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
তাহলে এই জিনিসটা কি ঠিক হলো? আমি যদি প্রতিটা আইটেম আপনার ধরতে যাই আমি কিন্তু পাবো না।
না, এটা ভুল হয়েছে আমাদের। তাহলে না, মোটর চালা চালান দেন।
হ্যাঁ, না ওই চালান দেখে আমি কি করব?
কত বেচেন?
আমি তো এইটা দেখে ইয়ে করব, তাই না? আপনি আপনার এই জায়গায় তো কোনো আপডেটই নাই।
আচ্ছা, আমার এই 300 মেট্রিক টন আপনি রাখতে পারবেন।
শুনেন, এগুলো সব ঠিক করবেন, এরপরে আমরা আবার আসব, আপনার প্রত্যেকটা জিনিসেই কিন্তু চাইবো, ঠিক আছে?
হ্যাঁ জি স্যার, জি জি স্যার।
15,000 টাকা জরিমানা করলাম।
না স্যার।